Welcome news sports, news স্পোর্টসে আপনাদের স্বাগত। ইস্ট বেঙ্গলের প্রাণ ভোমরা, যাকে গোল মেশিন বলে ডাকা হতো, তাকে কি ইস্ট বেঙ্গল ডাকতে পারে? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। প্রথমে একটু আন্তর্জাতিক দিয়ে শুরু করি। ব্রাজিল এবং ইকুয়েডরের ম্যাচ কিন্তু আজকে ড্র হয়েছে। ব্রাজিলের প্রাক্তন কোচ ডেরিভাল জুনিয়রকে ছাঁটাই করে কিন্তু ব্রাজিলের কোচ হন আনসেলেত্তি। কিন্তু আজকে বিশ্বকাপের যে বাছাই পর্ব ছিল তাতে কিন্তু ব্রাজিল মোটেই ভালো খেলতে পারেনি। মাত্র 3টি গোলমুখী শট নিয়েছিল, তাতে মাত্র 2টি টার্গেটে ছিল। কিন্তু ভিনিসিয়াস জুনিয়রদের ব্যর্থতায় ব্রাজিল ইকুয়েডরের ম্যাচ কিন্তু গোললেস ড্র হয়। এতে কিন্তু ব্রাজিলের যে বাছাই পর্বে যে পজিশন ছিল তাতে কিন্তু সেই ফোর্থ পজিশনই রয়ে গেছে, কারণ প্রথম পজিশনে আছে আর্জেন্টিনা, দ্বিতীয় পজিশনে ইকুয়েডর আছে। যদিও তাতে কোনো সমস্যা হবে না, কারণ দক্ষিণ আমেরিকা গ্রুপ থেকে কিন্তু এবছর 6টা টিম খেলবে। কিন্তু আর্জেন্টিনা চিলি যে খেলাটা হয়েছিল বিশ্বকাপ বাছাই পর্বে, আর্জেন্টিনা 1-0 গোলে জয়ী হয়েছে। জুলিয়ান আলভারেজের গোলে আর্জেন্টিনা চিলিকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে। বেশ কয়েক বছর ধরে কিন্তু আইএসএল এ ইস্টবেঙ্গলের অবস্থা খুব একটা ভালো না। তাদের একমাত্র সাফল্য যেটা হচ্ছে 2024 সালে কলিঙ্গ সুপার কাপ জয়। কিন্তু 2020-র আগে আই লিগে কিন্তু ইস্টবেঙ্গল ছিল রীতিমতো শক্তিশালী দল। 2015-16-তে ইস্টবেঙ্গলে খেলতে এসেছিল দক্ষিণ কোরিয়া ডং হিউন। তিনি কিন্তু এসেই ওই বছরে 10 ম্যাচে 12টি গোল করেছিলেন। তাদের মধ্যে যেটি সবথেকে মনে রাখার বিষয় যে মোহনবাগানকে কিন্তু সেই বছর মোহনবাগানের সঙ্গে ইস্টবেঙ্গলের দুটি খেলা হয়েছিল। একটাতে তো মোহনবাগানকে রীতিমতো পদধ্বস্ত করে, একটাতে মোহনবাগানকে 4-0 গোলে ইস্টবেঙ্গল হারিয়েছিল, তাতে কিন্তু দুটো স্পট কিকে গোল করেছিল ডং হিউন। সেই ডং হিউন কিন্তু ইস্টবেঙ্গলে একটা মরশুমে বেশি খেলেননি, কারণ তার সঙ্গে তৎকালীন কোচ ট্রেভর মর্গানের কিছু বাদবিতণ্ডা হয়েছিল, যার ফলে কিন্তু ডং হিউন চলে গেছিল। সেই ডং হিউন কিন্তু এখনও কে লিগের হয়ে খেলছে।
কালকে একটা পোস্ট করা হয়েছে, সেই পোস্টে কিন্তু দেখা গেছে কে লিগের চিয়ং জুনের বিরুদ্ধে কিন্তু হিউং 90+2 মিনিট মাঠে ছিল, মানে 92 মিনিট মাঠে ছিল এবং তাকে কিন্তু 2-1 গোলে হারিয়ে দিয়েছে, যাতে কিন্তু হিউন একটা গোল করেছে। তার মার্কেট ভ্যালু কিন্তু এখনও 1.2 ক্রোর। তো সেই প্লেয়ারটিকে কেন ইস্টবেঙ্গল ডাকছে না সেটা তো বোধগম্য হচ্ছে না। যদিও প্লেয়ার যদি ইস্টবেঙ্গলে আসতো, ইস্টবেঙ্গল হয়তো ভালো ফল করতে পারতো, কিন্তু কেন তাকে ডাকা হচ্ছে না তাই নিয়ে কিন্তু সমর্থকদের মনে একটা প্রশ্ন জেগে আছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন।